টিস্যু শব্দটা লিখতে যেমন অনেকগুলো অক্ষরের প্রয়োজন, ঠিক একইভাবে টিস্যু গঠন করতে অনেকগুলো কোষের প্রয়োজন। যেমন অনেকগুলো কোষ একত্রিত হয়ে যখন একই কাজ সম্পন্ন করতে থাকে তখন সেটাকে আমরা টিস্যু বলতে পারি। অর্থাৎ টিস্যু বলতে আমরা বুঝি একগুচ্ছ কোষ যা একত্রে অবস্থান করবে, তবে কিছু ক্ষেত্রে বিভিন্ন জায়গাতে অবস্থান করতে পারে। তারা একই জায়গা থেকে উৎপন্ন হবে এবং তারা একই কাজ সম্পন্ন করবে। টিস্যু কেন গঠন করা প্রয়োজন? আমরা যদি এই ছবিটার দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি একজন আলাদা ছিল এবং পরবর্তীতে সে দুজনের সাথে মিলে একটা গ্রুপ গঠন করছে। টিস্যু হচ্ছে অনেকটা গ্রুপ ওয়ার্কের মতন। একজনকে যদি আমি একটি কাজ করতে দিই, সে হয়তো কাজটা খুব সহজভাবে বা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবে না, তবে তাকে যদি একটা গ্রুপ করে দেওয়া হয় তাহলে তারা খুব সহজেই কোনো একটা কাজ সম্পন্ন করতে পারে। টিস্যু তৈরি হওয়ার মূল কারণটা এটাই, একটা কোষ হয়তো কোনো একটা নির্দিষ্ট কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারছে না। যেমন ত্বক, উদ্ভিদের ত্বক তৈরি করতে একটি কোষ দিয়ে সম্ভব না, সে কারণে আমাদের অনেকগুলো কোষের প্রয়োজন। এ কারণে আমাদের টিস্যু গঠন করা অত্যন্ত প্রয়োজন। অর্থাৎ আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি টিস্যু বলতে আমরা বুঝি একগুচ্ছ কোষ যা একই জায়গা থেকে উৎপন্ন হচ্ছে এবং একত্রে কাজ করছে।